Good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি রান্নাঘর থেকে। শীতে কাঁপতে কাঁপতে, না শীত করছে না খুব একটা, এতক্ষণ রোদে ছিলাম, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কিনছিলাম, তো শীতটা খুব একটা নেই। এই তো চা বিস্কুট খেলাম সকালে, আর হচ্ছে চা খেতে খেতে মাছ তিন চার রকম মাছওয়ালাকে ফোন করেছিলাম, কার কাছে কি মাছ আছে না আছে শুনছিলাম, তো সবার কাছে শুনে টুনে লাস্টে ভাবলাম যে ভোলা মাছ অর্ডার দিই, তো ভোলা মাছ অর্ডার দিয়েছি। আর ওদিকে সবজি এসেছিলো বাড়ির সামনে, কিছু সবজি নিলাম, আর মেয়েকে পাউরুটি জ্যাম দিলাম, ব্রেকফাস্টে খেতে চেয়েছিল, তো এই তো। আর সোমনাথকে ফল দিয়ে এসেছি, খাবে, তারপরে বেলার দিকে একটু দুধ দেবো, দেখাই তোমাদেরকে। যে সকালবেলা এই কটা সবজি কিনেছি, বেগুন কিনেছি, দুটো লেবু, শসা, এই ফুলকপি, ধনেপাতা, এই কটাই কিনেছি। আরও কিছু নিতাম, কিন্তু আমার সবজিগুলো বাদবাকিগুলো দেখে ঠিক কেমন লাগলো নিতে ইচ্ছে করলো না। আর এই হচ্ছে ভোলা মাছ কিনেছি, ঠিক আছে, এখানে এক কিলো ভোলা মাছ আছে, তিনশো টাকা নিয়েছে। হুম, একদম দুবেলার জন্য মাছের ঝোল করে রেখে দেবো। আজকে রান্না হবে হচ্ছে ডাল, বেগুন পোড়া আর মাছের ঝোল, ঠিক আছে। তো চলো, আমি এখনো কালকের ভিডিওটা এডিট করিনি, কালকের ব্লগ পোস্টও করিনি। এখন টাইম হচ্ছে বারোটা চার। তো এখন এই মাছগুলোকে ভাজা বসাবো, মাছ ভাজা এখানে হবে, আর আমি এই যে এইখানে হেলান দিয়ে এরকম দাঁড়াবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এডিট করব, মাছ উল্টাবো আর এডিট করব। মাছটা, এই মাছ কটা ভাজা হতে হতে দেখি কতখানি এডিটের কাজ মেটাতে পারি, ঠিক আছে, পরে আসছি। ভাত বসিয়ে রেখে আসলাম, আর মাছের ঝোলটা নেমে গেছে, আর আমার ভিডিও পোস্ট হলো এখন বাজে হচ্ছে একটা চোদ্দো। এই ব্লগটা পোস্ট করলাম, এডিট, থাম্বনেল, আপলোড, টাইটেল সব কিছু দিয়ে জাস্ট তোমাদের কাছে ভিডিওটা পৌঁছালাম একটা চোদ্দোতে। তো ফোনে নেই চার্জ, ফোনে হচ্ছে চার্জ হচ্ছে আঠাশ পার্সেন্ট, কাজ হচ্ছে প্রচুর, বিছানা তুলবো। আর এই দেখো মেয়ে সকালবেলা আজকে একা একা পড়তে বসেছিল, মানে ওই আঁকতে বসেছিল, বই খাতা তো কিছু নেই, আঁকতে বসেছিল, তো এগুলো করলো, তারপরে খেলতে গেল ওই বাড়িতে, ননদ আছে, ননদের ছেলে আছে, ওই বাড়িতে গেল, আজকে জায়ের ঘরে যায়নি। আর আমি এই এডিট করে মাছের ঝোল কিছু আওয়াজ পেয়েছি, বড় ঘর থেকে আওয়াজ পেয়েছি যে ভাতের ফ্যান পড়ছে। চলো মাছের ঝোলটা দেখে নাও, তারপরে হচ্ছে আর ডাল আর বেগুন পোড়া হবে, ডাল আর বেগুন পোড়া, মাছের ঝোল, ব্যাস এই থাকছে আজকের মেনু। ঠিক আছে, আমি এখন ফোনটা চার্জে বসিয়ে ঝমঝম করে কাজগুলো সারবো, নাহলে অনেক বেলা হয়ে যাবে। এমনিতেই বুঝতেই পারছো একটা পনেরো বাজে, দুটোর মধ্যে যদি সমস্ত কাজ কমপ্লিট করে ঘরে উঠতে না পারি তাহলে তো দিন শেষ। এই যে এই হচ্ছে ভোলা মাছের ঝোল, সর্ষে বাটা তো দিই না আমরা, জানো তো, তার জন্য কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো, জিরে গুঁড়ো দিয়ে, ধনেপাতা দিয়ে মাছের ঝোল। ভাতটা ফুটছে ফুটুক, আমি ফোনটা চার্জে বসিয়ে না কাজগুলো সেরে নিই, বুঝলে বন্ধুরা।
তো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ করে তারপরে স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আর পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে সবাইকে খেতে দেবো আর আমিও খেয়ে নেব। আর একটা জিনিস আজকে আমি মানে আবিষ্কার করলাম, সেটা হচ্ছে তোমাদেরকে যে সবসময় বলি না যে আমার ব্লগ করতে ভালো লাগে না, ব্লগ করতে ভালো লাগে না বা ভিডিও করতে ভালো লাগে না, অ্যাকচুয়ালি সেটা না, অ্যাকচুয়ালি বোধহয় আমার কথা বলতে ভালো লাগে না। এটা আমি মানে অনেকক্ষণ ধরে একা একা বসে বসে আমি জিনিসটাকে বের করলাম। আমার আসলে কথা বলতে ভালো লাগে না, সারাদিন বকবক করতে ভালো লাগে না, ভিডিও করতে কিন্তু ভালোই লাগে। এই যেমন ধরো যখন আমি ভয়েস ওভারে কাজ করি, যখন আমি শুধুমাত্র ভিডিওটা শেয়ার করছি আর এই যে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, এই সময়গুলো কিন্তু ঠিকই আছে, মানে ভিডিও শ্যুট করতে কিন্তু আমার বেশ ভালোই লাগছে। কিন্তু সামনে এসে তোমাদের সাথে এখন কথা বলে বলে ভ্লগ করতে ভালো লাগছে না। তো এটাই আমার সাথে বেশিরভাগ টাইমে হয়ে থাকে। আমি ওটাকে মনে করি বোধহয় আমার ভিডিও করতে ভালো লাগছে না, বোধহয় আমার ভ্লগিং করতে ভালো লাগছে না, ভ্লগিং থেকে বোধহয় মন উঠে গেল, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। আমার ভ্লগিং ভিডিও সবই ভালো লাগে, সবই আজও ভালোবাসি আগের মতো। শুধু মানে পরিবর্তন যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে আমার বকবকানি, মানে আমার সামনে এসে কথা বলতে সবসময় ভালো লাগে না। ভয়েস ওভার দিয়ে বোধহয় আমি একটু শান্তি পাই বা একটুখানি ভালো লাগে। তো ঠিক আছে, যদি তাই হয় তাহলে তাই সই, হ্যাঁ তাই সই, কেননা কাজ এটা আমার কাজের জায়গা, কোনোভাবেই এটাকে আমি ইয়ে করতে পারি না, বুঝলে তো। তো তার জন্য অবহেলা করতে পারি না, সেটাই বলতে চাইছি। তো তার জন্য যদি এমনই হয় যে আমার যখন যখন ভালো লাগবে না তোমাদের সাথে সামনাসামনি এসে বকবক করতে, কথা বলতে বা অ্যাকচুয়ালি মুখ নাড়াতে, মানে এক একটা সময় হয় না একটু চুপচাপ থাকতে ভালো লাগে, তো সেইটাই আমার অ্যাকচুয়ালি দিনের যে কোনো একটা সময় না, আমার সারাটা দিন বা বেশিরভাগ টাইম, সারাটা দিন চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো আমার কুড়ি ঘন্টাই চুপচাপ থাকতে ভালো লাগে। তো সে কারণেই বোধহয় এই সমস্যাটা হচ্ছে, আমার ব্লগ ছোট হচ্ছে আর ভিডিও করে উঠতে পারছি না। তো এখন থেকে আমি সেটাই করব, আমি সমস্তটাই যতটা পারবো ততটা তোমাদের সাথে এখন থেকে ভিডিও শ্যুট করে রাখবো। আর সেটা আমি রাতে শোয়ার আগে হোক বা যে কোনো একটা টাইমে হোক ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে পোস্ট করে দেবো। তাহলে দুটো দিকই রক্ষা থাকলো, আমাকে আর বেশি বকবকও করতে হলো না, কথা বলতেও হলো না, আর আর এদিকে তোমাদের সাথে সবটা শেয়ারও করা হলো। তো যাই হোক, ভাত বাড়া হয়ে গেছে। আর মেয়েকে বললাম ওর বাবাকে ডেকে নিয়ে আসতে। তো এখন আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে নেবো। আর তারপরে মেয়েকে তো দেখতেই পাচ্ছ ফুল প্যান্ট, ফুল হাতা জামা সব কিছু পরিয়েই দিয়েছি। আজকে খুব তাড়াহুড়োই করছি, কারণ আমাদেরকে খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিতে হবে একটু পরে। যাবো তো তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে। আর সোমনাথের গাড়িতে আবার একটা সমস্যা হচ্ছিল, সেটা হলো ওর গাড়ির পেছনে যে ইন্ডিকেটার বলে ওটাকে, তো সেটা খারাপ হয়ে গেছিলো। তো সেই কারণে আমাদেরকে গ্যারেজ হয়ে তারপরে যেতে হবে, তো সে কারণেই আর কি। তো মেয়ে এখন আমাদেরকে টাটা করতে বারান্দায় মানে উঠোনে এসেছিলো। তো আমি আবার ও ঘরে চলে গেল, আমরাও রওনা দিলাম। তো ফার্স্টে যাচ্ছি, আমাদের এটা এসছি রানাঘাটের দক্ষিণ পাড়ার মোড়ে একটা গ্যারেজের দোকান আছে, তো সেখানেই এসছি। আর এখানে এসে এখন আর কি বলি তোমাদেরকে, বলেছিল ফার্স্টে যে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, মানে কিছুক্ষণ সময় লাগবে। এবার সেই কিছুক্ষণ সময়টা সাড়ে চারটে থেকে যে মোটামুটি সাতটা পর্যন্ত আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এটা আমার জীবনে মানে লাস্ট টাইম বলতে পারো গ্যারেজে আসা। কোনো দিন আর আমি এখানে আসবো না, কারণ সাড়ে চারটে থেকে সাতটা পর্যন্ত বসেছিলাম, আমার না লাস্টে কান্না পেয়ে যাচ্ছিলো, মাথা গরম হয়ে যাচ্ছিলো। এতক্ষণ ধরে ইন্ডিকেটার ঠিক হলো গাড়ির, তারপরে আমরা রওনা দিলাম।
কাঁচ ভাঙা শুভ না কাঁচ ভাঙা অশুভ ভুলে গেছি, মনে নেই কিছু, মনে হয় অশুভ না। এখানে থাকে অ্যাস্ট্রেটা, সোমনাথের হাত থেকে পড়ে ভেঙে গেল। হ্যাঁ বাবা গেছে, এক্ষুনি আসবে, জেরক্সের দোকানে গেছে। তো এইমাত্র বাড়ি আসলাম তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে। এখন দেখো দেখতে গিয়ে ব্যাক ক্যামেরা করে দিয়েছি। এখন বাজে হচ্ছে দশটা। তোমাদেরকে দুটো জিনিস দেখাই। আমার মায়ের জন্য দুটো গিফট কিনেছি। যতবার যাই আমার শাড়ির দোকানে ততবার নিজের জন্য প্রায় দিনই দেখো শাড়ি নিয়ে আসি, পছন্দ করে নাইটি নিয়ে আসি, শাড়ি নিয়ে আসি। তো আজকে দুটো জিনিস দেখে মায়ের কথা মনে হলো, বললাম মাকে পরলে মাকে বেশ ভালো লাগবে। দেখো তো কেমন হয়েছে এই কলমকারি শাড়ি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ, এই কলমকারি শাড়িটা নিয়েছি আমার মায়ের জন্য। মা একটা সময় কালো পরতে খুব ভালোবাসতো, এখনও ভালোবাসে কিনা ঠিক জানি না, মা জানে। মা নিশ্চয়ই এই ভিডিওটা দেখে হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভিডিওতে কমেন্ট করবে এখনও কালো ভালোবাসে কিনা। যাই হোক, এই কলমকারি শাড়িটা পরে মাকে বেশ ভালো লাগবে। মা ফর্সা মানুষ, আর এটা হচ্ছে একদম পিওর কটন। হ্যাঁ, এই কলমকারি শাড়িটা নিয়েছি, আর তার সাথে মায়ের জন্য একটা চাদর নিয়েছি, গায়ের চাদর, শীতের চাদর।
হুম, কাশ্মীরি কাশ্মীরি শাল, ঠিক আছে। মা বলেছিল সাদা আর এই ধর হলুদ আর লাল মা পরে না, তো সেটা মাথায় রেখেই এটা নিয়েছি। জানিও কেমন হয়েছে, খুব তাড়াতাড়ি মায়ের ভিডিওতেও দেখতে পাবে। নিপা ডেলি ব্লগ, তোমরা সেদিন আমার কথা শুনে অনেকেই মাকে গিয়ে সাবস্ক্রাইব করেছো, মা আমাকে বলেছে, আমার খুব ভালো লেগেছে। তো এইগুলো মাকে পরে মার চ্যানেলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? নিপা ডেলি ব্লগ চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো চলো, সোমনাথ আসুক, অ্যাড্রেসগুলো নিয়ে তারপরে অর্ডারের তোমাদের অর্ডারগুলো সব ঠিকঠাক করে রেডি করে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, বুঝলে। শরীরটা জুতের নেই গো। আসলে ভেবেছিলাম তো যে মানে বেরিয়েছি সাড়ে চারটার সময়, কারণ এই ভেবে বেরিয়েছিলাম যে ছটা সাতটার মধ্যে বাড়ি চলে আসবো, এসে শুয়ে থাকবো কম্বল মুড়ি দিয়ে। সেটা তো হলো না, তো একটু জার্নি পড়ে গেল অনেকটা। তো এখন শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, এখন মনে হচ্ছে কখন খাওয়া দাওয়া করে কখন লেপের তলায় ঢুকবো। তার মধ্যে দুদিন হলো সিনেমা দেখিনি, মানে কোনো মানে টিভি চালাইনি দুদিন, তাই মনটাও খারাপ হয়ে রয়েছে, ভালো লাগছে না। কত ইয়ে জমে আছে, সব রিচার্জ করা রয়েছে না, প্যাক মারা রয়েছে সব, অ্যামাজন প্রাইম, হইচই, তারপরে জি ফাইভ, সব প্যাক মারা রয়েছে এক বছরের, এক বছরের মধ্যে সব দেখতে হবে, নাহলে টাকাটা চলে যাবে তো। ঠিক আছে চলো, গাছ গাছে জল দিতে হবে। সোমনাথ দেয় নিচে মানে, আর আমি দিই ওপরে। কি হয়েছে বিষয়টা, এই ছোট মাদের বাড়ি আর আমাদের বাড়ির মাঝখানে যে প্যাসেজটা রয়েছে না, যেখানে এতদিন গাছগুলো ছিল, যেগুলো সোমনাথ কালকে ছাদে নিয়ে গেল, তো ওই গাছগুলো সব এই জায়গাটা, এই প্যাসেজটার মধ্যে রাখলে পরে তোমাদেরকে তো বললামই যে ঠিকমতো আলো, হাওয়া, রোদ্দুর মানে সঠিক পরিমাণে পাচ্ছে না বলে গাছগুলো সব ওই অবস্থা হয়েছে। কিন্তু ইনডোর প্লান্ট যেগুলো আমি এই প্যাসেজটার মধ্যে রেখেছিলাম, সেগুলো তত্তর তত্তর করে বাড়ছে। মানে অ্যাকচুয়ালি ইনডোর প্ল্যান্ট তো বেশি আলোর প্রয়োজন হয় না, বেশি সূর্যের আলোর প্রয়োজন হয় না, বেশি কুয়াশার প্রয়োজন হয় না, বেশি কিছু লাগে না। তো তার জন্য এই প্যাসেজটার মধ্যে আমি চারটে না পাঁচটা ইনডোর প্ল্যান্ট রেখেছিলাম, ওগুলো তত্তর তত্তর করে বাড়ছে, আর ওই গাছগুলো ওরকম হয়ে গেছে। তো তার জন্য ইনডোর প্ল্যান্টগুলো আমরা ওই প্যাসেজটার মধ্যে রেখে দিয়েছি, বুঝলে। ওগুলো ওখানেই একদম ভালো হবে। দরকার হলে যদি নেক্সট টাইম আরও ইনডোর প্ল্যান্ট কিনি, সেগুলো এই প্যাসেজটার মধ্যেই রাখবো। এই জায়গাটাই হচ্ছে ওদের জন্য পারফেক্ট। আর মেন আমাদের ওই বাড়িতে ঢুকতে যে সিঁড়িটা আছে, ওখানে কিছু শীতের ফুল গাছ রেখেছি। নিচটা পুরো সোমনাথই জল দেবে রাত্রিবেলা শোয়ার আগে, আর আমি ছাদে যে গাছগুলো আছে ওই গাছগুলোতে আমি জল দিই। তাহলে পরে কারোর ওপরেই বেশি চাপ পড়ে না, ও নিচটা দেয়, আমি ওপরটা দিই। এই দেখো, দেখেছো? সরি এইটা না, এটাই রোদ পায়, একদম ধারে রয়েছে তো তার জন্য গোলাপটা। ফুটবি কবে তুই?
দেখেছো ইনডোর প্ল্যান্টগুলো, দেখো কি সুন্দর করে তরতাজা হয়ে বড় হচ্ছে, দেখেছো? এখানে বেশি রোদ পায় না তার জন্য, দেখেছো? মিস্ত্রির কাজ দেখো, এই জায়গাটা স্নান করতে যখন বলেছিলাম স্নান করেছে, আর এখানটা একটা গর্ত করে গেছে, জল জমে, কি বলবো। আর এই যে আমার সোনামনাদেরকে একবার দেখিয়ে দিলাম, না অতিরিক্ত করব না এদেরকে নিয়ে, অতিরিক্ত করলে আবার বেশি দিন সেই ভালো লাগাটা ধরে থাক ধরে রাখতে পারবো না বাবা, কেটে পড়ি এখান থেকে। চলো আজকে ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখন চেঞ্জ করি, চেঞ্জ করে কাজগুলো মেটাই। এখানে কাজটা পরিষ্কার করতে হবে, আর ছাদে যেতে হবে, গাছে জল দিতে হবে। আর সোমনাথ বললো একটু স্যালাড বানাতে, একটু স্যালাড বানাই। এই কাজগুলো এখন করব, ভিডিওটা শেষ করে দিয়ে, আর কন্টিনিউ করবো না, ভাল লাগছে না গো, হাতে ফোন নিয়ে বকবক বকবক করতে আর ভাল লাগছে না। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। আমি তোমাদেরকে ব্লগটা শেষ করে দিয়েছি, শেষ করে ফোনটা এই ঘরে রেখে জাস্ট ওই ঘরে গেছি, মেয়ের কাছে বসেছি। আমার মা এসেছিল, মা এত কিছু দিয়ে গেছে, তো আমি ভাবলাম যে মা এগুলো তো তোমাদেরকে না দেখিয়েই তো আমি ব্লগ শেষ করে দিলাম, আমি তো জানি না, আমি উল্টে মায়ের জন্য কি গিফট কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে ব্লগ শেষ করে দিলাম। ব্লগ শেষ করার পরে বড় ঘরে গিয়ে দেখি মা আমার জন্য মেয়ের জন্য এক গাদা গিফট কিনে বাড়িতে রেখেছে, তো তার জন্য আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি, তোমাদেরকে একবার জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? দেখো অবস্থা, দীঘা গেছিলেন না ম্যাডাম, ম্যাডাম দীঘা থেকে নিয়ে এসছেন। দেখো এটা একটা পেন, এটা শোপিস, দেখো সেট, দেখো কি সুন্দর। দুটো হেয়ার ব্যান্ড দেখো, আর একটা জামা আছে দেখো কি সুন্দর হোয়াইট কালারের। এটা মেয়ে এবছর গরম পড়লে পরতে পারবে, পাতলা টেপ জামা মতো তো, গরম পড়লে পরতে পারবে। এই দেখো ভুজিয়া খেতে ভালোবাসি আমি। এই দেখো পানি ফল, মেয়ে খেয়েছে আবার আমার জন্য। তো দিন পর মায়ের হাতের রান্না, পাবদা মাছের ঝাল।
এই হলো মায়ের দেয়া গিফট। তবে এত কিছুর পরেও মা আমার মেয়েকে একটা স্পেশাল উপহার দিয়েছে। সেটা যেহেতু এই সমস্ত গিফটের থেকে একটু অন্যরকম ইমোশন জড়িয়ে, একটু অন্যরকম স্পেশাল, তাই এটা আজকের ব্লগে আমি শেয়ার করছি না, অন্য ব্লগে শেয়ার করব, ঠিক আছে? তো সেটা বাকি থাক, তোলা থাক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা।